এই সাগর, এই সাগর, এই সাইকেলটা কার রে? খুব সুন্দর লাগছে তো দেখতে।
দেখলে হবে, খরচা আছে। এই সাইকেলটা আমার।
ও তাই, সাইকেলটা তো বেশ সুন্দর লাগছে দেখতে। এমন ধারা সাইকেল আমি জীবনেও দেখিনি। আর সাইকেল এগুলো কি রে ভাই?
এইগুলো হচ্ছে গিয়ার। এই সাইকেল দেখবি কি করি? এই সাইকেল গ্রামে কাউরে আছে নাকি?
এই সাগর, তো সাইকেলটা একটু দে তো আমাকে, চালিয়ে আসি।
তুই আমার বন্ধু, তোকে দেবো না। লে লে, তুই একটু চালে আয়গা।
হেব্বি লাগলো সাইকেলটা চালিয়ে, প্যাডেল নাই করতে সাইকেল গড়ে যাচ্ছে।
ভালো লাগবে না কেন? পনেরো হাজার টাকা দাম।
এমন ধারা সাইকেল আব্বাকে বলে আমি কিনে নেবো।
এই সাগর, আমাকেও একটু দে, আমি চালিয়ে আসি।
এ লে লে, চালে আয়গা।
ওরা তো চালালো, আমাকে একটু দে না, চালিয়ে আসি।
কি বললি? এই সাইকেল তোকে দেবো চালাইতে? ভাগ এখান থেকে।
আহ,
তুই এই সাইকেল চালাবি? তো সাইকেল কেনার অকাত আছে?
দেখিস, আমি সাইকেল কিনবো, তুই আমাকে ধাক্কা মেরে ভুল করলি।
তোর মা তো পরে বাড়ি কাজ করে, শুনেছি তোর মা তিন হাজার টাকা মাইনে পায়।
এ এছাড়া বলছে কি রে, অনেকে এই সাইকেল কিনবে। ও সাইকেল কিনে অকাত আছে।
তোরা দেখলিস, তোদের থেকে ভালো সাইকেল কিনবো আমি।
ভিখারির বাচ্চা আবার সাইকেল কিনবে? যা যা ভাগ, যেদিন কিনবি সেদিন আইবি, যা।
কিরে বাবু, তোর মন ভারী কেনে? তোর কি হয়েছে?
জানো মা জানো, ওই পারে সাগর গিয়ারওয়ালা সাইকেল কিনেছে, সবাইকে চালাতে দিল, আর আমি সাইকেলটা একটু চানু, আমাকে দিল না, আমাকে ধাক্কা মেরে ফেলে দিল।
দেখো ধিনি, ছেলেটাকে না একটু সাইকেল চালাতে দেবে। কাঁদিস নি মধু, চোপ চোপ।
জানো মা জানো, আর আমাকে ভিখারির বাচ্চা বলেছে।
কি আর বলবো বল মধু, ওরা হচ্ছে বড় লোক আর আমরা গরিব। আমরা যদি কিছু বলতে যাই আমাদের কথা পড়তেই দেবে না। তুই দুঃখ করিসনি।
মা, সাগরের মতো সাইকেল আমাকে কিনে দিতে পারবা না মা?
না রে মধু, তোকে আমি ওই সাইকেল কি করে কিনে দেবো বল? পরের বাড়ি কাজ করে যা টাকা পাই কোনো রকম টেনে টুনি সংসারটাই চলে। তোকে ওই সাইকেল আমি কি করে কিনে দেবো? তুই ওই সাইকেলের স্বপ্ন দেখিস নি মধু।
আমাকে যদি সাইকেল না কিনে দাও আজ থেকে আমি কিচ্ছু খাওয়া দাওয়া করবো না, আর পড়াশোনা করবো না, স্কুলও যাব না।
এই পাগল ছেলেকে কি করে বুঝাবো আল্লাহ। কিরে বিন্দি, সুজন খাওয়া দাওয়া করিছে?
না মা, খাওয়া দাওয়া কিছু করেনি। ভাই সাইকেল নেবে বলি জিজ ধরি আছে। ভাইয়ের মুখ পানে তাকানো যাচ্ছে না। যে করি হোক তুমি সাইকেলটা কিনে দাও।
ঠিক আছে, কাল সকালে দেখবো কেউ টাকা ধার দেয় কিনা। সুজন, অনেক রাত হয়ে গেছে, আয় খেলে, আর রাগ করিসনি।
আমি খাবো না, আমাকে খাওয়ার কথা বলবা না।
এইভাবে জেদ করিসনি, খেইলে খাটাখাটনি শরীর আমার, আমি ঘুমাবো।
আমাকে সাইকেল না কিনে দিলে আমি খাবো না।
ভাবি তুমি আমাদের বাড়িতে কি মনে করি?
ভাই, তোমাকে একটা কথা বলার ছিল আমার।
হ্যাঁ ভাবি বলো, কি কথা?
ও ভাই, আমাকে পাঁচ হাজার টাকা ধার দিবা?
কেনে টাকালি তুমি কি করবা?
এ দেখো ভাই, আমার ছেলে ঝুঁক ধরিছে, সাইকেল কিনবে।
ভাবি তুমি শোনোনি সেদিন একটা ছেলে সাইকেল চালাতে চালাতে মরে গেল?
না তো ভাই, আমি শুনিনি। কি করে মরে গেছে?
আজকালকার ছেলে ফেলিকে তো চেনো না, কায়দা করে সাইকেল চালাইছিল, হ্যান্ডেল পেটে ঢুকি মরে গেছে। শোনো ভাবি, তুমি যদি বলো সাইকেল কিনবো তাহলে কিন্তু আমি টাকা দেবো না। আল্লাহ না করুক তখন যদি তোমার ছেলের কিছু হয়ে যায় আমার দোষ হবে। না ভাবি, আমি টাকা দিতে পারবো না।
শোনো ভাই, ওটা হচ্ছে কপাল, তুমি দিবা না দিবা না সে কথা বলতেই পারো।
এই Asima, তোর ফুল গাছে পানি দেওয়া হয়ে গেলে আমার জন্য এক কাপ চা করে নিয়ে আয়।
ঠিক আছে ম্যাডাম, নিয়ে আসছি।
এই লেন ম্যাডাম।
এই Asima, তোর মনটা আজকে এত ভারী ভারী লাগছে কেন?
জানেন ম্যাডাম, আমার ছেলে সাইকেল কিনা যুগ ধরিছে, দিয়ে আজ দুদিন ধরে কিচ্ছু খায়নি।
কেন? তাহলে সাইকেল কিনেই দিবি।
কি করে কিনে দেবো ম্যাডাম, যেই টাকা পাই তাতে তো সংসারই চলে না। এখন হাতে টাকা পয়সা কিছুই নাই ম্যাডাম।
ক টাকা লাগবে সাইকেল কিনতে?
তাও প্রায় মনে হয় পনেরো হাজার টাকা লাগবে ম্যাডাম।
তাই তোরে পনেরো হাজার টাকা মানে তোর পাঁচ মাসের মাইনা। দু পাঁচ হাজার টাকা হলেও না হয় আমি তোকে দিতাম।
টাকাটা দেন না ম্যাডাম আমাকে, আপনি না হয় প্রতি মাসে টাকা কেটে নেবেন, না হলে আমার ছেলে কিচ্ছু খাওয়া দাওয়া করবে না। ওকে যদি আমি সাইকেল না কিনে দিই ওকে আমি বাঁচাতে পারবো না ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোকে আর কান্না করতে হবে না, তুই এখানে দাঁড়া। এই নে টাকা।
আপনি আমাকে বাঁচালেন ম্যাডাম। বিন্দি, তুই খেয়েছি তো?
হ্যাঁ মা, আমি খেয়েছি, ভাই এখনো খায়নি।
সুজন, ওট মধু, এটা খেইলে।
না মা, আমি খাবো না, আমাকে খাওয়ার কথা বলো না মা। আমাকে তুমি যতদিন সাইকেল কিনে না দিবা আমি কিচ্ছু খাবো না মা।
মধু, আমি টাকা লে এসছি, তুই খাওয়া দাওয়া করি তোর পাশের বাড়ি চাচার ফোন থেকে সাইকেল অর্ডার দিগা।
আ মা, তুমি সত্যি কথা বলছো? আমাকে সাইকেল কিনে দিবা? কি মজা রে! দাও মা দাও, খাই দাও, তাড়াতাড়ি সাইকেলটা অর্ডার দিয়ে আসি।
হ্যালো, আপনার পার্সেল এসেছে, আপনি বাইরে আসুন, পার্সেলটা নিয়ে যান।
হ্যাঁ ঠিক আছে, আমি আসছি, দাঁড়ান।
কিরে, তুই আবার কার সাইকেল চুরি করলে আসলি?
শোন, এই সাইকেল চুরি করা না রে, এই সাইকেল আমাদের রক্ত ঘামানো টাকা দিয়ে কিনা, তোর থেকে দামি সাইকেল।
আরে বাবা রে, তোর থেকেও তো দামি সাইকেল মনে হচ্ছে।
সেই দিন তোর সাথে যে আমি খারাপ ব্যবহারটা করেছি, তুই আমাকে ক্ষমা করে দিস।
শোন সাগর, তাইতেই বলে গরিবের বন্ধু কেউ হয় না, আর বড় লোকের বন্ধু সবাই হয়। আজ আমি সাইকেলটা কিনেছি বলি তুই আমার সাথে ক্ষমা চাসি। দেখ, কিছুদিন আগকার কথাই ভাব, তুই আমার সাথে কথা বলিসনি, ধাক্কা মেরে ফেলে দিয়েছি তুই আমাকে।
হ্যাঁ রে ভাই, আমার সব কথা মনে আছে। ওইসব কথা বলে তুই আমাকে আর লজ্জা দিস নি রে ভাই।
জানিস সাগর, সময়ের বন্ধু সবাই হয়, অসময়ের বন্ধু কেউ হয় না। তাই তুই আমাকে বন্ধু বলে না ভাবতে পারিস, কিন্তু আমি তোকে বন্ধু বলে ভাবি।
ওইসব কথা বাদ দে সুজন, চ কাল রাধানগর ব্রিজে ঘুরতে যাব, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।